নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। হাফলংয়ে ধস পতন, যাত্রী সহ আটক সহস্রাধিক বাহন। আবারও মণিপুরে গুলির লড়াই, শহীদ দুই সিআরপিএফ জওয়ান। কিং কোবরা ধলাইয়ের ঔষধ ফার্মেসিতে উদ্ধারের পর বন বিভাগের হেফাজতে বর্তমানে সাপটি। ছোট পড়ুয়াদের জন্য শুরু হচ্ছে এক অন্য ধারার প্রি স্কুল। প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান বাচপানের শাখা খুলছে শিলচরে। এবারে সংবাদ বিস্তারিত। লাগাতার বৃষ্টি ও ধস পতনের ফলে গতকাল হাফলং রেলওয়ে স্টেশনের কাছে ট্রেন লাইনচ্যুত হয়, যার ফলে অসংখ্য যাত্রী সহ দুই হাজারের অধিক বাহন আটকা পড়ে যায়। বিষয়টি নিয়ে মাসিমপুর মিলিটারি স্টেশন থেকে রেলওয়ে কর্মীদের ডাকে বারো ঘন্টার অধিক সময় যৌথভাবে প্রচেষ্টার পর আটকে থাকা বাহনগুলোকে সরিয়ে আনার পাশাপাশি যাত্রীদের উদ্ধার করে নিরাপদে জাটিঙ্গা রেলওয়ে স্টেশন থেকে নতুন হারাঙ্গাজাও রেলওয়ে স্টেশনে সরিয়ে নেওয়া হয়েছে। দেখুন হাফলংয়ে ভূমিধসের কিছু চিত্র Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর ক্যামেরায়। নির্বাচনের মধ্যেই ফের রক্তাক্ত মণিপুর। জঙ্গির সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হলেন দুই সিআরপিএফ জওয়ান, আহত হয়েছেন আরও দুইজন। শুক্রবার গভীর রাত থেকে বিষ্ণুপুর জেলার নারায়ণ সেনা এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে লড়াই চলছে জঙ্গিদের। কুকি জঙ্গিদের একটি দল গুলি চালিয়েছে বলে মনে করা হচ্ছে। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনো নিরাপত্তা বাহিনীর সঙ্গে জঙ্গিদের গুলির লড়াই চলছে। গুলির লড়াইয়ে এখনো পর্যন্ত দুই জওয়ানের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো দুইজন। তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। গোটা এলাকা তল্লাশি অভিযান চালাচ্ছে সেনা ও আধা সেনা। এলাকায় কুকি জঙ্গিদের ডেরা রয়েছে বলে মিলিটারি ইন্টেলিজেন্স থেকে নাকি আগেই খবর পেয়েছিল যৌথ বাহিনী, সেই মতো অভিযান চালায় তারা। অভিযান এখনো চলছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরুচি চক্রবর্তীর প্রতিবেদন। শুক্রবার রাতে পূর্ব ধলাইয়ের ধর্মীখালের বণিক মেডিকেল হল থেকে একটি কিং কোবরা সাপ উদ্ধার। শুক্রবার রাতে পূর্ব ধলাই ধর্মীখাল বণিক মেডিকেল হলের ভিতরে একটি কিং কোবরা সাপ দেখতে পান মেডিকেলের ভেতরে থাকা লোকেরা। সাপটি দেখে সঙ্গে সঙ্গে বন বিভাগকে খবর দিলে সঙ্গে সঙ্গে বন বিভাগ ও রেস্কিউ টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে কয়েক ঘন্টা পর সাপটিকে উদ্ধার করে বন বিভাগ হেফাজতে নিয়ে যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বচপন কথার অর্থ হচ্ছে শিশুকাল, এবং এই বচপন শব্দকে ঘিরে পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে এটি। দুনিয়া জুড়ে ছোট ছোট পড়ুয়াদের জন্য ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে বাচপান। দু বছর বয়স থেকে শিশুরা এই স্কুলে খেলাধুলার পাশাপাশি পড়াশোনায় এগিয়ে যায়। খেলার ছলে শিশুদের পড়াশোনায় কিভাবে আগ্রহী করা যায় এ বিষয়ে বাচপান এগিয়ে চলেছে পুরো দুনিয়া জুড়ে। এরই অঙ্গস্বরূপ শিলচরের সোনাই রোডে শুরু হচ্ছে বাচপানের নতুন শিক্ষা প্রতিষ্ঠান। উদ্বোধনের দিনে শিলচরে বিশিষ্ট জনের মধ্যে অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ দিলীপ কুমার পাল, বিজেপির রাজ্য সম্পাদক কনাদ পুরকায়স্থ, জেলা কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, নর্থ ইস্ট নিউজের এডিটর ইন চিফ মণিভূষণ চৌধুরী, সমাজসেবী মনসাদিত্য চক্রবর্তী, সুমনা দাস সহ অনেক বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। তারা বাচপনের পরিকাঠামো দেখে এই স্কুলে পড়ুয়ারা ভালো শিক্ষা লাভ করবে বলে আশা ব্যক্ত করেন। বাচপন নিয়ে তাদের শিলচর শাখার কর্ণধার মনোজ তালুকদার, সহদেব পাল উপস্থিত সাংবাদিকদের জানান, তাদের স্মার্ট ক্লাসের ব্যবস্থার মাধ্যমে ও পারফর্মিং ক্লাসের মাধ্যমে তারা আশাবাদী যে এখানে পড়ে ছোট ছোট পড়ুয়াদের পড়াশোনায় ব্যাপক উন্নতি সাধন হবে। এই প্রতিষ্ঠানের শিলচরের শাখায় অন্যান্যদের মধ্যে জড়িত আছেন শ্যামসুন্দর কংসবণিক, পান্না রায়, গৌতম রায় সহ অন্যান্যরা। আসুন নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে তারা কি বলছেন তা আমরা এক ঝলকে শুনি।
আজ আমরা একটা স্কুল নিয়ে এসেছি, যার যে স্কুলের নাম হলো বচপন প্লে স্কুল, যেটা আমাদের সোনাই রোডে তানিশ প্লাজাতে হোলি ক্রসের পাশে আমরা স্টার্ট করেছি। তানিশ প্লাজা ফার্স্ট ফ্লোরে আমরা স্টার্ট করেছি। যে স্কুলটা দিল্লি বেসড একটা ফ্র্যাঞ্চাইজি কোম্পানি, ফ্র্যাঞ্চাইজি স্কুল, যে স্কুলটা অল ওভার ইন্ডিয়াতে ফোরটিন হান্ড্রেডের উপরে স্কুল আছে এবং আমাদের শিলচরে একটা ব্রাঞ্চ নিয়ে আমরা এসেছি। যেভাবে বাচ্চাদেরকে ভালো শিক্ষা দেওয়া যায়, প্লে খেলাধুলার মাধ্যমে কিভাবে বাচ্চাদেরকে ভালো শিক্ষা দেওয়া যায়, এই নিয়ে আমরা স্কুলটা নিয়ে এসেছি। আপনারা আমাদের স্কুলে দেখতে পারবেন খেলাধুলা এবং জিম এবং বাচ্চাদেরকে কিভাবে খাওয়া খেতে হয় এগুলো শেখানো, কিচেনে কি কি আছে, ডাইনিং হলে কিভাবে বসে খেতে হয়, ড্রয়িং হলে কিভাবে বসতে হয়, এগুলো আমরা ছোট থেকেই বাচ্চাদেরকে শিখিয়ে ভালো কোনো স্কুলে আমরা পাঠাবো, যে যার জন্য আমাদের এই স্কুলটা এখানে নিয়ে আসা। আপনারা দেখবেন আমাদের পুরো স্কুল ভিজিট করে দেখবেন, এমন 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 জিনিস আছে যেগুলো অন্য আমাদের শিলচরে হয়তো কোনো স্কুলও নেই। আর আমাদের এই স্কুলে সব কিছুই শেখানো হবে বাচ্চাদেরকে একদম ছোটবেলার থেকেই। আর বাকি যা আমাদের বলার আছে, আমার সঙ্গে আমাদের একজন এমডি আছে।
আপনার নামটা?
আমার নাম মনোজ তালুকদার।
এই স্কুলের আপনার পোস্টে?
আমরা এই স্কুলে আমরা পাঁচজন মিলে নিয়ে এসেছি ফ্র্যাঞ্চাইজি, যা তার মধ্যে আমি একজন, সহদেব পাল একজন আছেন আমাদের মধ্যে, আমাদের মধ্যে শামদা একজন আছেন, পান্নাদা আছেন, গৌতম দা আছেন, যে যিনি এখন আউট অফ স্টেশনে আছেন।
নমস্কার, আমার নাম সহদেব পাল। বাচপানের ব্যাপারে তো আমার কলিগ বলেছে রিগার্ডিং বাচপান কী কী ফেসিলিটি আছে কি না। তাছাড়াও আমাদের বাচপানে যেরকম টেন প্লাস টু আমাদের আছে, অল ওভার ইন্ডিয়াতে হান্ড্রেড টোয়েন্টি স্কুল আছে, একাডেমিক হাই পাবলিক স্কুল বলে। তাছাড়া আমাদের একটা ইউনিভার্সিটি আছে দিল্লিতে, নয়ডা, ফিফটি একর্সের জায়গা নিয়ে আছে। ওটা আমি ভিজিট করেছিলাম লাস্ট মান্থ, খুবই সুন্দর। এখানে অলমোস্ট থ্রি থাউজেন্ডের উপরে স্টুডেন্ট আছে।
ইউনিভার্সিটিতে। তা তাছাড়া আমাদের এমডি স্যার বচপনের অজয় গুপ্তা স্যারের পার্সোনাল একটা এনজিও আছে, যার নাম যেটার নাম হলো হাম হোঙ্গে কামিয়াব, যেটা মানে দিল্লিতে প্রচুর হ্যান্ডিক্যাপ যারা আছে স্যার ওদেরকে ডেইলি ফ্রিতে ওদেরকে খাওয়া দাওয়া প্রোভাইড করে। সেম মানে চিন্তাধারা আমাদেরও আছে যে ইন কামিং ডেজ আমরাও এগুলো হাম হোঙ্গে কামিয়াব বলে এনজিওটা আমরাও শিলচরে স্টার্ট করবো থ্রু বচপন।
এই যে আপনাদের যেটা স্কুল শিলচরে, তো কটা রুম আছে এখন?
হুম এখানে আমাদের রুম আছে আটটা। আটটা রুমের মধ্যে আমাদের তিনটা ক্লাসরুম আছে, নার্সারি, ইউকেজি, এলকেজি, আর প্লে এরিয়া একটা, কনসেপ্ট রুম আছে আমাদের চারটা।
একটা রুম দেখলাম থিয়েটার, কি থিয়েটার, ওই রুমটার বিশেষত্বটা কি আছে?
হ্যাঁ, ওটা হলো আমাদের ওটা হলো আমাদের অডিও ভিজুয়াল রুম। ওটাতে অ্যাকচুয়ালি আমাদের স্মার্ট ক্লাসটা হবে, যেটা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম বচপন লঞ্চ করেছে স্মার্ট ক্লাস, যেটা বাচ্চাদেরকে সব কিছু ওইখানে শেখানো হবে। ওইখানে আপনি হয়তো একটা পোডিয়ামও দেখেছেন, ওইখানে একটা মাইক্রোফোন থাকবে, বাচ্চারা একটার পর একটা মানে সব কিছু ডেমনস্ট্রেশন হওয়ার পরে বাচ্চাদেরকে বলা হবে যে ওইখানে আসার জন্য স্টেজে কি করে মানে from means two years perform কী করে করতে হয় ইন ফ্রন্ট অফ অডিয়েন্স।
perform
কারণ বাচ্চারা কি আছে যে ছোটো থাকলে পাঁচ ছজন সামনে থাকলে ওরা একটু ভয় পায়, তো এই এরকম যেমন ফোবিয়া না থাকে ওদের মধ্যে যে গিয়ে ওইরকম হবে।
ভয়টা কাটিয়ে দেবো। আচ্ছা মনোজবাবু, ব্যাপারটা হচ্ছে কত বছর থেকে অ্যাডমিশন শিলচরে,
আমাদের এখানে টু ইয়ার্স থেকে অ্যাডমিশন নেব।
আর স্টুডেন্ট ক্যাপাসিটি কতটুকু জায়গা, কতজনের?
এটা একটা শিফটে আমরা ওয়ান টোয়েন্টির ক্যাপাসিটি আছে, দুটা শিফট মানে ওয়ান টোয়েন্টির উপরে হলে হয়তো আমরা সেকেন্ড শিফট একটা স্টার্ট করব
ক্লাসটা কবে থেকে শুরু হয়ে গেছে?
দু তারিখ থেকে, দুই মে দুই মে।
দু তারিখ, দু তারিখ দুই মে দুই মে। ধন্যবাদ।
Thank you.
দ্বিতীয় পর্যায়ে গতকাল Silchar লোকসভা আসনেও নির্বাচনী ভোটদান সম্পন্ন হলো। সোনাই ও ধলাই সমষ্টিতে এগিয়ে পরিমল, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী থাকে না সেখানে কার্যত ওয়াকওভার পেয়ে জয়ী হয়ে থাকে এক পক্ষ। এবারে লোকসভা নির্বাচনে ঠিক সেই দৃশ্য পরিলক্ষিত হলো। ধলাই বিধানসভা সমষ্টিতে একমাত্র বিজেপি দল ছাড়া অন্য কোনো দলের প্রভাব দেখা যায়নি। এমনকি হাতে গোনা কয়েকটি পোলিং বুথ ছাড়া অন্যান্য বুথে বিজেপি দল ছাড়া অন্য দলের পোলিং এজেন্ট দেখা যায়নি। এমনকি অন্য কোনো দলের বড় থেকে ছোট কোনো ধরনের নেতাদেরকেও খুঁজে পাওয়া যায়নি। সোনাইতেও এগিয়ে রয়েছে বিজেপি, সেখানে কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের মধ্যে ভোট ভাগাভাগি হলেও বিজেপির ভোটে কোনো ভাঙন ধরেনি। এবার নবীন ভোটাররা উন্নয়নের নিরিখে বিজেপিকে সমর্থন করেছেন বলে জানিয়েছেন কয়েকজন নবীন ভোটার। কয়েকটি বুথে ইভিএম যন্ত্র বিকল হয়ে পড়লেও পুনরায় তা মেরামত করে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। তাই বিভিন্ন বুথে সন্ধ্যা ঘনিয়ে এলেও চলতে থাকে ভোট গ্রহণ পর্ব। এ নিয়ে বিজেপি কর্মকর্তা সহ নবীন ভোটারদের বক্তব্য আসুন আমরা শুনি Northeast News এর ধলাইয়ের প্রতিনিধির প্রতিবেদনে।
নাম কি তোমার?
আমার নাম রোহিত ভট্টাচার্য।
এবার কি প্রথমবার তুমি ভোট দিচ্ছ?
হ্যাঁ, আমি এবার প্রথমবার ভোট দিয়েছি।
কি অনুভব হচ্ছে?
আমার খুবই ভালো লাগলো যে প্রথমবার আমি এবার ভোট দিয়েছি। আমি ভালো করে এখানে ব্যবহার সব ভালো করে হয়েছে। আমার খুবই ভালো লাগেছে প্রথমবার ভোট দিতে।
আচ্ছা, সরকার কেমন সরকার চাই?
সরকার ভালোই ভালোই কাজ করছে, সবাই সব দিকে এই পরিবর্তন নিয়ে এই রাস্তা ওরা সুন্দর করছে, সব ঠিক করে রাখছে, আবার সব চাকরি বাকরি সব দিচ্ছে।
এবার কোন সরকার চাই?
আমি বিজেপি সরকার চাই।
বিজেপি সরকার চাই।
হ্যাঁ,
বিজেপি সরকার কি কাজ করেছে?
বিজেপি সরকার সব কিছু করেছে, রাস্তা ভালো বানিয়েছে, ইয়ে চাকরি দিয়েছে, রোজগার দিয়েছে, ভালো জিনিস করেছে।
তো ভোট ভোটটা দিয়েছেন কিসের জন্য?
ও ভালো সেম আগের আগে উন্নতির জন্যে, হ্যাঁ, উন্নতি ভোট করেছি।
উন্নতি উন্নত নিরিখে, উন্নয়নের নিরিখে ভোট দিচ্ছে না?
নমস্কার। এবারের নির্বাচন ব্যতিক্রমী নির্বাচন। এখানে অন্য কোনো প্রার্থীকে দেখাই যাচ্ছে না, একতরফাভাবে ভোট হচ্ছে এবং ভোটের হার আমি আজকে আমাদের নরসিংপুর মণ্ডলের দশটি পিএস পোলিং স্টেশন এখন পর্যন্ত ঘুরতে পেরেছি। এখানে যা অনুভব করলাম তাতে ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা এবং শান্তিপূর্ণভাবে সবাই ভোট দিচ্ছে এবং ভোট আমি বলতে পারি একতরফাভাবে হচ্ছে। এখানে অন্য কোনো দলের এজেন্ট নেই, লোক নেই। আমরা বিজেপির পক্ষ থেকে আমি এলাকাবাসী, নরসিংপুর মণ্ডলবাসীকে আমার ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। নমস্কার। আচ্ছা,
এবারের নির্বাচনে বিজেপি প্রার্থী নিশ্চিতভাবে উনি জয়ী হচ্ছেন এবং সমগ্র বরাক উপত্যকার যদি একটা চিত্র যদি দেখা যায় তাহলে আপনি কি বলবেন?
একই একইভাবে পরিলক্ষিত, যা আমি খবর পাচ্ছি তাতে মনে হচ্ছে এটা একতরফা নির্বাচন। এরকম নির্বাচন আমি আমার আমার বয়সও এখন ষাট হয়ে গেছে, আমি দেখিনি কখনো এরকম নির্বাচন। শান্তিপূর্ণ নির্বাচন এবং এখানে কোনো প্রতিদ্বন্দ্বীবিহীন নির্বাচন। আমাদের প্রার্থীর জয় নিশ্চিত জয় এবং বিপুল ভোটে জয়, রেকর্ড ভোটের জয়।
সমষ্টির থেকে এইবারের লোকসভা নির্বাচনে আমাদের যেটা আশা বা আমরা এই গত কিছুদিন থেকে যেটা পর্যবেক্ষণ করেছি বা আজকে বিভিন্ন সেন্টার আমরা ঘুরে দেখছি, পরিমল শুক্লবৈদ্য সত্তর থেকে আশি হাজার ভোট তার অপোজিশন থেকে লিডে থাকবেন উনি। এখানে আমাদের এখানে ধলাই বিধানসভা সমষ্টিতে টোটাল ভোটার এক লাখ নব্বই হাজার, কাস্টিং ভোটের কাস্টিং ভোটের পনেরো থেকে বিশ হাজার ভোট কংগ্রেস পাবে। তৃণমূল কংগ্রেসও কিন্তু ধলাই বিধানসভা সমষ্টি থেকে প্রায় চার পাঁচ হাজার ভোট নিয়ে নেবে, আর বাকি এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার ভোট পরিমল শুক্লবৈদ্য পাবে কাস্টিং ভোট এখান থেকে। আর ওভারঅল লোকসভা সমষ্টি থেকে আমাদের যেটা অ্যাসেসমেন্ট, আমরা দল হিসেবে হোক বা সামাজিক সংস্থা হিসেবে হোক, আমরা বিভিন্ন মানুষ, বন্ধুবান্ধব, অন্যান্য অর্গানাইজেশন, স্পোর্টসের বা সাংস্কৃতিক অর্গানাইজেশন, ওদের সঙ্গে কথা বলে দেখলাম প্রায় আড়াই থেকে তিন লক্ষ ভোটে উনি জয়ী হবেন শিলচর লোকসভা সমষ্টি।
নবাগত ভোটারের একটা ভালো সংখ্যা এখানে আছে এই সেন্টারে। এখানে আমাদের বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এখানে তিনটা রুম আছে। তিনটা রুম মিলিয়ে প্রায় পাঁচশোর অধিক হবে নবাগত ভোটার এই তিনটা রুম মিলিয়ে।
এদের মধ্যে সবাই কি?
সবাই, এদের মধ্যে সবাই প্রায়, আমি তো বলতে গেলে দেখুন আজকের দিনে আমাদের এই সেন্টারটাতে প্রায় সবই হিন্দু ভোটার। হিন্দু ভোটের প্রায় ninety eight ninety nine percent Parimal Suklabaidya পাচ্ছে, ninety eight ninety nine percent. আমি আমার জীবনে এই ধরনের নির্বাচন কোনোদিন দেখিনি। অনেক নির্বাচন দেখেছি, লোকসভা, বিধানসভা বা পঞ্চায়েত, যে ওয়াক ওভার দেওয়ার মতো একটা নির্বাচন আজকের দিনে বলতে গেলে আপনারা হয়তো লক্ষ্য করছেন, বাইরে কোনো কংগ্রেসের অফিস নেই, কোনো কংগ্রেসের ফ্ল্যাগ নেই, কোনো কংগ্রেসের এজেন্ট নেই। বিভিন্ন রুমে কংগ্রেসের এজেন্ট নেই আজকের তারিখে, এজেন্ট দিতে পারেনি ওরা। সংগঠন এত দুর্বল, এত দুর্বল থেকে দুর্বল সংগঠন বলতে হবে কংগ্রেসের এখানকার কোনো এজেন্ট।
আচ্ছা, তাহলে আপনি এবার যে যারা ভোট দিয়েছেন এই ভোটদাতাদেরকে কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি কি বলবেন?
ওনারা এখানকার যারা ভোটদাতারা আছেন, আমার বিশেষ করে ধলাই বিধানসভা সমষ্টি, ওরা পরিমল শুক্লবৈদ্যকে ব্যক্তি হিসেবে নয়, উন্নয়ন, আমাদের সমষ্টিতে বিগত দিনে পরিমল শুক্লবৈদ্য যে উন্নয়নটা করেছে এবং এই উন্নয়নের পক্ষে আজকের দিনের ভোটাররা ভোট দিচ্ছেন, আজকের দিনের ভোটাররা ভোট দিচ্ছেন উন্নয়নের পক্ষে। দিয়েছেন নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো আসীন হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী রূপে, সেটা সবার জানা হয়ে গেছে। হিমন্ত বিশ্ব শর্মা এখানে এসেছেন, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি এসে সবাইকে বলে গেছেন, আর পরিমল দা তো সবাইকে গিয়ে বলছেন। আর সব মিলিয়ে আজকের দিনে পরিমল দা যথেষ্ট থেকে যথেষ্ট ভোট, পরিমল দার রাজনৈতিক জীবনে আমি বলবো সবচেয়ে বেশি ভোট এই নির্বাচনে উনি পাবেন।
দু হাজার চব্বিশের এই ভোট উৎসবে যেখানে চারিদিকে আলোড়ন চলছে, সেখানে নিরানব্বই নম্বর নিয়াইরগ্রাম প্রাথমিক স্কুল, যার পোলিং স্টেশন নম্বর আঠেরো, সেখানে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা, না আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমাদের নিজস্ব সংবাদদাতা সৌমিত্রনাথ সেখানে উপস্থিত হয়ে সকল সমস্যা সম্বন্ধে অবহিত হয়েছেন। এই এলাকার বাকি পোলিং স্টেশনগুলিতেও একই অবস্থা। সোনাই নির্বাচন চক্রের লক্ষ্মীপুর ইলেকট্রিক সাবডিভিশনের এই অঞ্চল কিভাবে এই ধরনের পরিস্থিতিতে আছে সেটা আমাদের ভিডিও দেখলে সহজে অনুমেয়। Northeast News এর প্রতিনিধি সৌমিত্রনাথের প্রতিবেদন।
নম্বর নিয়ারগ্রাম পাঠশালা আপনারা দেখতে পাচ্ছেন। সেই এই পাঠশালায় যেখানে নির্বাচন হবে আগামীকাল, যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে তাদের যা দুরবস্থা সেটা আমরা প্রত্যক্ষ করছি এনে নিজের পক্ষ থেকে। সেটা দুর্ভাগ্যজনক ব্যাপার। নির্বাচন কমিশনের এই বিষয়টা সত্যি দুঃখজনক ব্যাপার। আমরা চাইছি জেলা প্রশাসন এবং যারা যারা আছেন আধিকারিকের মধ্যে সবাই ওনারা খেয়াল করবেন ব্যাপারটাকে নিয়ে। আমরা এনে নিজের পক্ষ থেকে এসেছি এখানে Silchar Niagram ninety nine number Niagram L P স্কুলে এসেছি, যেখানে কোনো বৈদ্যুতিক কোনো সুবিধা নেই। সবাই যারা কার্যকর্তারা এসছেন ইলেকশনের ডিউটিতে যারা এসছেন সবাই এই অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালিয়ে এবং নিজ নিজ যারা যা এনেছেন সুবিধা সেটা নিয়ে করে যাচ্ছেন। এটা সত্যি দুর্ভাগ্যজনক ব্যাপার। বর্তমান নির্বাচন কমিশনের এই এই সময় যেখানে বিভিন্ন জায়গা থেকে যারা আগত, যারা এখানে এই এত কষ্টের মধ্যে আসছে আছেন, এই কষ্টের মধ্যে ওনারা চালিয়ে যাচ্ছেন, সেটা সবই দুঃখ দুঃখজনক ব্যাপার। আমরা চাইছি সেই ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়া হোক।
উন্নয়নের জয়গান গাওয়া বিজেপির বিধায়কদের এলাকায় ভোট বয়কট। শিলচর উধারবন্দ দুটি বিধানসভা কেন্দ্রে ভোট বয়কটের খবর রীতিমতো রাজ্য জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের দুর্গানগর এলাকার নাগরিকরা শুক্রবার দিনে রাজ্যের দ্বিতীয় পর্যায়ের নির্বাচনে ভাগ না নেওয়ার সিদ্ধান্তকে কেন্দ্র করে চাপা উত্তেজনা বিরাজ করে এলাকায়। জানা গেছে, বেহাল যোগাযোগ ব্যবস্থা নিয়ে এলাকার জনগণ বিগত দিনে পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে উন্নয়ন খণ্ড আধিকারিক, পূর্ত বিভাগ, বিধায়ক, মন্ত্রী ও জেলা প্রশাসক এ কয়েকবার লিখিত দাবি জানিয়েছেন, তবে কাজের কাজ কিছু হয়নি। ক্ষোভে ভোট বয়কটের ডাক দিলেন এলাকাবাসী। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অধীন একশো বিশ নম্বর ভোট কেন্দ্র এগারোশো দশ নম্বর দুর্গানগর চা বাগান এলপি স্কুলের ভোটাররা শুক্রবার সকাল থেকে এক বাক্যে ভোট বয়কটের সিদ্ধান্ত নেন এবং দিনভর চাপা উত্তেজনা বিরাজ করে এলাকায়। এদিকে প্রশাসনের তরফে অতিরিক্ত জেলা শাসক ও কেন্দ্রে গিয়ে নাগরিকদের বোঝানোর চেষ্টা করে বিফল হন। এদিন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সং কয়েকটি প্রতিশ্রুতি দিয়ে বিভিন্নভাবে নাগরিকদের বোঝান এবং নাগরিকদের ফুসলানোর চেষ্টা করেন, তবে অনড় ছিলেন ভোটাররা। জানা গেছে, বেশিরভাগ চা গোষ্ঠীর জনতার বসবাস এলাকায়। এছাড়া রয়েছেন অন্যান্য সম্প্রদায়ের নাগরিক। প্রায় দুই ঘন্টার অধিক সময় প্রচেষ্টা করেন বিধায়ক, তবে বিফল হন। এদিকে একইভাবে পূর্ব দয়াপুরে সাতাশি নম্বর ভোট কেন্দ্র সাতশো একানব্বই নম্বর নম্বর বাদ্রিপাড় এলপি স্কুলের ভোটাররাও এদিন ভোট বয়কট করেন বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
একটা কথা জিজ্ঞেস করছি, আপনারা কি এরকম আজ করতে পারেননি এই জায়গায় যে সমস্যাগুলো?
না, আমি এখানে আসার পরে আজকে সকালবেলা জানলাম।
হ্যাঁ, বা আপনাদের ওয়ার্কারসরাও জানতে পারেনি যে এই ধরনের সমস্যা হতে পারে?
আমাদের পিডাব্লিউটি পিডাব্লিউডি যে রাস্তা আছে এখানে গিয়ে আমি জড়িত হতে লাগে, যেটা নাকি আমরা অনেকবার ইনফরমেশন দিয়েছি আমাদের এমএলএ স্যারকে, আমার ডিসি স্যারকে, আমাদের কাছে কপি আছে স্যার।
আজকে ভোট দিব না, আমরা মানছি না, মানবো না। এমএলএ সাহেব কথা দিয়েছে, মানবো না। আরো অনেকবার কথা দিয়েছিল, মানবো না, মানবো না। রাস্তা চাই, রোড চাই, জনসাধারণের সুবিধা চাই।
দাদার পয়েন্ট যাতে হয়।
এখন দাদা নিজে আইছে, তোমরা লোকে মাতলে তোমরা যখন কইয়া যান তোমরা এই কথাটা রাখবা তাই।
এখন যদি দাদার কথাটা যদি আপনারা রাখেন না,
আরে বোন রে, লিখা বড় জিনিস না, বোন নিজে মালিক এই জায়গা তাই।
এখন যদি এমএলএ স্যারের কথাটা আপনারা মানেন না, তখন কিন্তু একটা ইয়ে তার কথাটাও একটু রাখো।
রে ভাই,
রাস্তা রাস্তা রেশন কার্ড আমরা দেন আগে ইয়ে করে লেখি লেখাপড়া দিয়ে আমরা নিচে কাগজ
আর ভোট একদম পুরা রাখা আছে এখন, নগদ ভোট ভোট রাখা আছে, ভোট রাখা আছে, সুন্দর ভোট পুরা রাখা, তোমার ভোট লইয়া যাবি গিয়া।
কাগজ ছাড়া আমরা
জিনিসটা বুঝে না বর্তমানে যা সিচুয়েশন, আর না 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 আর এরকম যদি না করে যে জনসাধারণের যে
তোরা আমাদের বিশ্বাস নাই, একজন এমএলএ
বিশ্বাস করতাম না, বিশ্বাস নাই, বিশ্বাস নাই,
বিশ্বাস আছে।
আমি তো
আপনার বিশ্বাস করিয়াই তো আমরা ওরকম।
আপনাকে আজকে বুথ দিচ্ছেন না?
না না, আমাদের রাস্তাঘাট রাস্তাঘাটের কাজ নেই, আরো কোনো কাজে আমাদের এখানে কোনো কাজ কোনো হয় না।
কেন? আপনারা ভোট দিচ্ছেন না কেউ? মানে একজন পার্সনও ভোট দেয়নি এখনো? হ্যাঁ, এখানে ভোটার সংখ্যা কতটা আছে টোটাল?
সাড়ে সাতশো,
সাতশোর উপরে। আচ্ছা, তো আপনারা কেউ একজনও ভোট দিচ্ছেন না? এই জায়গাটার নাম কি?
পূর্ব দয়াপুর বন্ধ।
বন্ধ।
পূর্ব দয়াপুর বন্ধ। এই রাস্তার সামনে সামনে
পূর্ব দয়াপুর টু বাদরিপাড় এই রাস্তাটা পুরা গেছে, মেইন রাস্তা।
আচ্ছা,
হ্যাঁ, এই রাস্তাটা আজ পর্যন্ত কবে থাকে হইয়া মানে খালি কর স্যাংশন হয়েছে হয়েছে কিন্তু এখন পর্যন্ত কাজ হয় নাই।
আর আমাদের যত জনসাধারণ আমাদের যত জনসাধারণ দুর্গানগর এবং পূর্ব দয়াপুর সবাই মিলে আমাদের এটাই এখন আপত্তি যে আমাদের রাস্তা হওয়ার পরেই আমরা সবাই ভোট দেব। কেন এর আগে আমাদেরকে অনেক কথা দিয়েছেন।
ভোটাধিকার তো মৌলিক অধিকার।
হ্যাঁ, মৌলিক অধিকার,
মৌলিক একটা সুযোগ, তো এই সুযোগটা আপনারা নেবেন না?
না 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 না, আমাদেরকে রাস্তা দেন, আমরা ভোট দেবো।
আমরা ভোট দেব না এমন কোনো কথা না, ভোট আমরা দেব, লেকিন আমাদের মানে
রাস্তা করে দাও, রাস্তাটা করে দাও, তারপরে আমরা ভোট দেবো। ভোট দেবো,
ভোট যে দিব না এমন কোনো কথা না,
মূল্যবান ভোট, এটা মূল্যবান ভোটে আমি আমরা যে মূল্যবান ভোটটাকে আমরা ক্ষতি করব না, যেটা আমরা সেটা আমরা দিব, কিন্তু আমাদের যে আমরা রাস্তাগুলিটা এটা যে আমাদের ঠিক করে দেন।
রাস্তা না হলে আপনারা ভোট দেবেন না?
ভোট দেবো না।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। হাফলংয়ে ধস পতন, যাত্রী সহ আটক সহস্রাধিক বাহন। আবারও মণিপুরে গুলির লড়াই, শহীদ দুই সিআরপিএফ জওয়ান। কিং কোবরা ধলাইয়ের ঔষধ ফার্মেসিতে উদ্ধারের পর বন বিভাগের হেফাজতে বর্তমানে সাপটি। ছোট পড়ুয়াদের জন্য শুরু হচ্ছে এক অন্য ধারার প্রি স্কুল। প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান বাচপানের শাখা খুলছে শিলচরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।